রাধা কৃষ্ণ জয় শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গন্ধর্বিকা গিরিধারী জিউ কি জয়।
জয়।
জয় নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমদ ভক্তিময়িক ভাগবত গোস্বামী ঠাকুর কি জয়।
জয়।
জয় নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ কি জয়।
জয়।
জয় ওম বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমদ গৌরকিশোর দাস বাবাজি মহারাজ কি জয়।
জয়।
জয় ওম বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমদ সচ্চিদানন্দ ভক্তি বিনোদ ঠাকুর কি জয়।
জয়।
জয় ওম বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমদ বৈষ্ণব সার্বভৌম শ্রী জগন্নাথ দাস বাবাজি মহারাজ কি জয়।
জয়।
জয় শ্রী রূপানুগ গৌড়ীয় গুরুবর্গ কি জয়।
জয়।
জয় শ্রী নামাচার্য হরিদাস ঠাকুর কি জয়।
জয়।
জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ সর্বস্বামী প্রভু কি জয়।
জয়।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ কি জয়।
জয়।
জয় শ্রী শ্রী রাধা গোবিন্দ দেব শ্রী শ্রী রাধা মদন মোহন দেব শ্রী শ্রী রাধা গোপীনাথ রাধা শ্যামলাল রাধা বংশীবালা রাধা শ্যাম সুন্দর রাধা ব্রজ সুন্দর জিউ কি জয়।
জয়।
জয় শ্রীধাম বৃন্দাবন শ্রীধাম পুরুষোত্তম শ্রীধাম মায়াপুর কি জয়।
জয়।
জয় শ্রী শ্রী রাধা কৃষ্ণ গোপ গোপী গো গোবর্ধন বৃন্দাবন রাধা কুণ্ড শ্যাম কুণ্ড যমুনা জি কি জয়।
জয়।
জয় শ্রী গঙ্গা জি কি জয়।
জয়। জয়।
দেবী কি জয় শ্রী নাম কি জয়।
জয়। জয়।
জয় শ্রী সুরভি কুঞ্জ কি জয় সর্ববিঘ্ন বিনাশনকারী শ্রী নৃসিংহ দেব কি জয়।
জয়। জয়।
জয় হরি বিহারী ব্রজ দুলালী বৃষভানু নন্দিনী শ্রীমতী রাধা রানী কি জয়।
জয়।
জয় শ্রীমতী রাধা রানীর অন্ন গ্রহণ পেলা গ্রহণ সুবর্ষণাদি দিব্য লীলা কি জয়।
জয়।
জয় নন্দনন্দন ব্রজনন্দন বৃন্দাবন বিহারী লাল শ্রী বনমালী জি কি জয়।
জয়।
জয় শ্রী বনমালী কলাভূষণ রবিভূষণ মধুপান মধুবর্ষণ চঞ্চন প্রকাশাদি দিব্য লীলা কি জয়।
জয়।
জয় প্রভুর মধুর দিব্য লীলা কি জয়।
জয়।
জয় লাড্ডু গোপাল, কানু গোপাল, রাধা গোপাল জি কি জয়। জয় করুণাময় শ্রী গুরুপাদ পদ্মে প্রতিষ্ঠিত গৌরী সমিতির অন্তর্গত সকল মঠ কি জয়, সকল শ্রী বিগ্রহ গণ কি জয়, সকল সেবক বৃন্দ কি জয়। জয় বর্ধমান জেলার অন্তর্গত দুর্গাপুর বেনাচি আমাদের গুরুনিষ্ঠ সেবা প্রাণ ভক্ত শ্রীযুক্ত হরেন্দ্রনাথ দাস মহাশয় এবং তার তস্য জামাতা কন্যা ঝুমা দাসের ভজনস্থলিতে সংক্ষিপ্ত ভাগবতী অনুষ্ঠান কি জয়। সমাগত ভক্ত সজ্জন বৃন্দ কি জয়। গৌর প্রেমানন্দে হরি হরি। আমরা সাধু সঙ্গে প্রভুর কথা শুনব। মহাপ্রভু সাধু সঙ্গে সনাতন শিক্ষায় বেনারসে বললেন, সাধু সঙ্গে কৃষ্ণনাম এই মাত্র যায়, সংসার জিনিতে আর অন্য বস্তু নয়। এখন সৎসঙ্গই নিত্যমঙ্গল লাভের একমাত্র উপায়। তাই মায়াবাদের প্রবক্তা যিনি শঙ্কর শঙ্কর সাক্ষাৎ সাক্ষাৎ শিব শঙ্করাচার্য বললেন, ক্ষণমিহ সজ্জন সঙ্গতি রেখা ভবতী ভবার্ণবতরণে নৌকা। ক্ষণকাল যদি ভক্ত সাধুর সংস্পর্শ আমাদের হয়, সেটি ভবসাগর উত্তরণে নৌকার স্বরূপ। তাই আজ আমাদের ভক্তগৃহে প্রভুর কথা, সংক্ষিপ্ত ভাগবতী কথা আলোচনার সুযোগ হয়েছে। প্রভুর কথা শোনার সুযোগ ও সৌভাগ্য প্রভুর কৃপাতেই হয়। মহাপ্রভু তাদেরই ভাগ্যবান বললেন যাদের প্রভুর কথা ভালো লাগে, যাদের কৃষ্ণ কথা ভালো লাগে। হুম নীলাচলে পুরীধামে প্রদ্যুম্ন মিশ্রকে উপলক্ষ করে বললেন, মিশ্র তুমি ভাগ্যবান, তোমার প্রভুর কথা কৃষ্ণ কথা ভালো লাগে, কৃষ্ণ কথায় রুচি তোমার বড় ভাগ্যবান। যার কৃষ্ণ কথায় রুচি সেই ভাগ্যবান। শ্রীমদ্ ভাগবতের তৃতীয় স্কন্ধে ভগবান কপিল দেব মাতা দেবহূতি দেবীকে উপলক্ষ করে আমাদের শিক্ষা দিলেন, সংবিদ ভবদ্বিহিতকর্ণ রসায়নাক্ষথা তজ্জ সোনাদাস বর্মণি শ্রদ্ধারতির ভক্তি অনুক্রমিষ্যতি। শতাং সাধুগুরু মুখান, সাধুগুরু মুখে প্রভুর যদি প্রভুর কথা। ভগবান কপিল দেব বললেন, যারা মম প্রসঙ্গ, আমার প্রসঙ্গ, আমার নামের কথা, রূপের কথা, গুণের কথা, আমার ভক্ত বাৎসলের কথা, আমার প্রণত জন পালনের কথা যারা শ্রবণ করেন, তজ্জসুনাথ তৎসেবনাথ আর সে অপবর্গ বর্তনী অপবর্গ বর্তনী স্বরূপ ভগবানের শ্রদ্ধা রতির ভক্তির অনুক্রমিষ্যতি। ক্রমান্বয়ে শুদ্ধ ভক্তি, ভাব ভক্তি এবং প্রেম ভক্তি সবই হয়ে থাকে। ভক্তি এবং সেবা একার্থবাচক। হরিকথা রুচি ভক্তি, প্রভুর কথায় রুচি, রুচি ভাগ্যের কথা। মহাপ্রভু বললেন, কৃষ্ণ কথায় রুচি তোমার বড় ভাগ্যবান, কৃষ্ণ কথায় রুচি তোমার বড় ভাগ্যবান, যার কৃষ্ণ কথায় রুচি সেই ভাগ্যবান, যার কৃষ্ণ কথায় রুচি সেই ভাগ্যবান। মিশ্র তুমি ভাগ্যবান,
মিশ্র তুমি ভাগ্যবান।
কৃষ্ণ কথায় রুচি হয়ে ভাগ্যবান, কৃষ্ণ কথায় রুচি হয়েছে ভাগ্যবান, ভাগ্যবান।